গুড মর্নিং বন্ধুরা, যে যেখানে আছো আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এই যে সকালবেলা চলে আসলাম নাস্তা বানিয়ে নিয়ে, ছেলেদের খাইয়ে দেবো, ওরা স্কুলে চলে যাবে। গোলু, কি হয়েছে? হ্যাঁ, খিদে লাগছে? গোলু, গোলু, না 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 না, গায়ে আসবি না, গায়ে আসবি না। এই যে আজকে রান্না করব হচ্ছে মুগ ডাল, মঙ্গলবার যেহেতু আজকে ডাল খাওয়া হবে। ছেলেরা তো স্কুলে চলে গেল, তারপরে আমি বাকি কাজ কাম করে তারপরে স্নান করে চলে আসলাম। যে এখানে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, সিদ্ধ হোক ততক্ষণে আমি ভাত বসিয়ে দেবো। আর দেখি কি ভাজা করা যায়, ডাল রান্না করব আর কিছু একটা ভাজা করব। ভাত ডাল বসিয়ে দিয়ে আমি এই যে বাইরের দিকটায় চলে আসলাম। বাইরেটা আজকে সুন্দর জানো তো, কিন্তু অতিরিক্ত গরম।
আর এরকম গরম দিচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। আসলেও ভালো, বৃষ্টি আসাও দরকার। গরম পড়ছে অনেক, গরম লাগছে ভীষণ। আর আমার এই মানি প্লান্ট গাছটা দেখি একটা লতা শুকিয়ে আছে। কি আমি ভাবতেছিলাম কেন এরকম শুকায় শুকায় গেল কেন, তারপরে দেখি একটা ডাল নিচে থেকে ছেঁড়া রয়েছে। জানি কি কেউ ছিঁড়েছে না ইঁদুরে ছিঁড়েছে, বোঝা গেল না, বুঝতে পারছি না। আর এখানে দেখো এই যে গোলুর জন্য মাংস রান্না করে নেব। ওর যা ছিল রাতে হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি, আর নেই এখন, এই এতটুকুই আছে, এটুকু রান্না করব, তারপরে ওকে খেতে দেবো। কিছু দেবো না এতে, শুধু হলুদ, লবণ আর একটু ওখানে তেল দিয়ে দেবো, এই দিয়েই সেদ্ধ করে নেব। সবাই খেয়ে নিয়েছে, আমি ছিলাম বাকি, এখন আমিও ভাত খেয়ে নেব। দেখো ডাল রান্না করেছি, দেখেছো তোমরা। আর আমার ডাল খাওয়ার ইচ্ছা হচ্ছে না, তাই আমি গাঠি কচু সিদ্ধ দিয়েছিলাম। এখন সেই গাঠি কচু দিয়ে গরম গরম ভাত খাবো, ডাল খাবো না আজকে আর। দেখি রাতে খেলে খেতে পারি, নাইলে না। এখানে কয়টা জামা কাপড় আছে, এই কয়টা আজকে আর বেশি ধোবো না, অল্প কয়েকটা ধোবো। আর এখানে আছে আমার একটা নাইটি, এটা ধুয়ে দেবো। এখানে আছে এই যে জামা কাপড়, এগুলি সব এখন ভাঁজ করতে হবে। কি দেখাবো তোমাদের, ডেলি একই জিনিস আর ভালো লাগে না, কিন্তু উপায় নেই, যেহেতু ডেলি ব্লগ করি, চেষ্টা করছি ডেলি ব্লগ করার। তাই এই একই কাজ, সংসারে আর কি কাজ থাকে বলো, এইসব কাজকর্মই থাকে। বললাম যে ডেলি ভিডিও করি, কিন্তু না হয় না, জানো তো হয় না কেন, কারণ নেটের সঙ্গে পারি না। দুদিন বসে ভিডিও করলে তিন দিন বসে ছাড়ি, এমনি করেই চলছে আমার ভিডিও।
দুপুরবেলা খেয়ে দিয়ে যে একটু বসবো, একটু শোবো, তার উপায় নেই, কিছু না কিছু করতেই হবে। কি করা যাবে, করি আর কি। কিন্তু আমার ভালো লাগে না। সারাদিন যেমন তেমন সকালবেলা বিকালবেলা যেমন তেমনই থাকুক না কেন, আমার দুপুরবেলা আমার মতন আমার একটু থাকতে ইচ্ছা করে। হয় বসে থাকবো, নয় শুয়ে থাকবো, নয় আমার যা কাম আমি একটু সেই করব, সেটাই আমার ভালো লাগে। কিন্তু কি করা যাবে, ঘর বাড়ি গুছিয়ে রাখতে গেলে করতেই হবে। এই যে স্কুল থেকে এসে তারপরে ব্যাগ এইখানে, জামা কাপড় ওইখানে, চপ্পল এদিক ওদিক, ডাব্বা, জলের ডাব্বা, টিফিন সব এদিক ওদিক রেখে দিয়ে ওরা ওদের মতন আছে। এখন আমার এগুলি তো কাছিয়ে রাখতে হবে, শুয়ে থাকলে তো হবে না। আমি ভাবছিলাম যত জলদি জলদি এই যে ভিডিওতে কাজ কামগুলি দেখানো যায়, যদি অতই জলদি জলদি কাজকর্মগুলি হয়ে যেত তা তাহলে তো একদম সুন্দর হতো না। এই যে এখানে এখন কুলারটা চালিয়ে বসলাম, আর দেখো আমার পিছনে আমার ছেলে কি করছে। গরমে আমার চোখ টোখ সব টেনে যাচ্ছে, দেখো এত গরম, অসহ্য গরম, আর ভালো লাগে না গরম। বর্ষার দিনেও যদি এত গরম থাকে।
যে এই জায়গাটা কেবল খালি করছিলাম জামা কাপড়গুলি আবার দিয়ে দিয়েছি, কেননা এই যে বৃষ্টি বৃষ্টি পড়ছে বাইরে, এখন আবার উঠিয়ে এনে ভিতরে দিয়ে দিলাম।
তারপর ভাবলাম বসে বসে কি করব, কেউ নেই ঘরে, তাই এই ব্লাউজ নিয়ে বসে পড়লাম। হয়ে গেছে, শুধু হাতের সেলাইটা বাকি আছে, আর হুক লাগাবো, হয়ে যাবে। গলায় হাতের সেলাই দেবো, সব জায়গায় মেশিনে সেলাই দিয়ে দিচ্ছি। কোমর। ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো সবাই। ধন্যবাদ।